নমস্কার বন্ধুরা, শুরু হয়ে গিয়েছে কাউন্টডাউন। ধেয়ে আসছে প্রবল বেগে ঘূর্ণিঝড় রিমাল। রিমালের সর্বোচ্চ গতিবেগ হতে পারে 135 কিলোমিটার। ইতিমধ্যেই সতর্ক রয়েছে প্রশাসন। সুন্দরবনের ঝড়খালিতে শুরু হলো বৃষ্টি এবং তার সঙ্গে ঝোড়ো হাওয়া। ঝড় যত পরিণতি পাচ্ছে তত স্পষ্ট হচ্ছে এর গতি প্রকৃতি। এবার পরিষ্কার করে জানা গেল ঠিক কোথায় আছড়ে পড়তে চলেছে রিমাল। আবহাওয়াবিদরা জানালেন, ইন্দো বাংলা সুন্দরবন সীমান্তের কাছে বাংলাদেশের মোংলাতে ল্যান্ডফল করতে চলেছে এই ঘূর্ণিঝড়। এখনও পর্যন্ত অন্তত তেমনটাই পূর্বাভাস। বাংলাদেশের সুন্দরবনের ইকো পার্ক লাগোয়া মোংলা এলাকার দক্ষিণ পশ্চিম প্রান্তে আজ রবিবার রাত 11টা থেকে 1টা নাগাদ 120 কিলোমিটার গতিবেগে আছড়ে পড়বে ঘূর্ণিঝড় রিমাল। সেই সময় হাওয়ার সর্বোচ্চ গতিবেগ হবে 135 কিলোমিটার। উত্তর বঙ্গোপসাগরে এখনও ঘূর্ণিঝড় রূপেই এর অবস্থান, ক্রমশ সঞ্চয় করছে শক্তি। আজ রবিবার এটি সিভিয়ার সাইক্লোনে পরিণত হবে। উত্তর অভিমুখে এসে সাগরদ্বীপ ও বাংলাদেশের খেপুপাড়ার মাঝে সুন্দরবন এলাকার স্থলভাগে এর প্রভাব সবথেকে বেশি থাকবে। রাত 11টা থেকে 1টার মধ্যে ল্যান্ডফলের সম্ভাবনা। আজ রবিবার দুপুর থেকে সোমবার দুপুর পর্যন্ত দুর্যোগ থাকবে। সমুদ্রে জলোচ্ছ্বাসের সতর্কতা রয়েছে। মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা। গত সন্ধ্যের আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছিল, গতকাল শনিবার বিকেল বা সন্ধ্যের পরে আবহাওয়ার পরিবর্তন হতে পারে। মাঝরাত থেকে বৃষ্টির সম্ভাবনা, তেমনটা অবশ্য ঘটেনি। তবে আজ রবিবার সকাল থেকেই শুরু হয়েছে বৃষ্টি ও দমকা ঝোড়ো হাওয়া। আজ দিনভর ভারী থেকে অতি ভারী বৃষ্টি ও ঝোড়ো হাওয়ার পূর্বাভাস রয়েছে। সোমবারেও অতি ভারী বৃষ্টি, সঙ্গে হালকা ঝোড়ো হাওয়া। মঙ্গলবার থেকে আবহাওয়ার পরিবর্তন। শনিবার কলকাতায় সকাল থেকেই অস্বস্তিকর আবহাওয়া ছিল। চড়া রোদ, দমাচাপা গরমের কষ্ট ছিল। পাশাপাশি আংশিক মেঘলাও ছিল আকাশ। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ ছিল যথেষ্ট বেশি। এর জন্যই আরও বেড়েছিল গরমের অস্বস্তি। তবে জানা গিয়েছে এর বদল ঘটবে। ঘটতে শুরু করেছে সন্ধ্যার পরে আবহাওয়ার পরিবর্তন। মাঝরাত থেকে বৃষ্টি বাড়তে পারে। রবিবার ভারী থেকে অতি ভারী বৃষ্টি ও ঝোড়ো হাওয়া শহরে। সোমবারেও অতি ভারী বৃষ্টির সঙ্গে হালকা ঝোড়ো হাওয়া থাকবে। মঙ্গলবার থেকে আবহাওয়ার পরিবর্তন হবে বলে জানা গিয়েছে। পূর্বমধ্য বঙ্গোপসাগরে অতি গভীর নিম্নচাপ শনিবার সন্ধ্যায় ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছে। পূর্বমধ্য বঙ্গোপসাগর ও উত্তর বঙ্গোপসাগরে এই ঘূর্ণিঝড় তৈরি হবে। পরে এটি উত্তর অভিমুখে এসে সাগরদ্বীপ ও বাংলাদেশের খেপুপাড়ার মাঝে সুন্দরবন এলাকার স্থলভাগে আছড়ে পড়বে। রবিবার মাঝরাতে ল্যান্ডফলের সময় এর সর্বোচ্চ গতিবেগ থাকবে 135 কিলোমিটার প্রতি ঘন্টায়। এর ফলে আজ থেকেই বৃষ্টি শুরু হবে, যা ইতিমধ্যে বেশ কিছু জায়গায় শুরু হয়ে গিয়েছে। দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে রবিবার এবং সোমবারও। বিপুল বৃষ্টি হবে কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, পূর্ব ও পশ্চিম বর্ধমানে। ওদিকে সোমবার এবং মঙ্গলবার উত্তরবঙ্গেও দুর্যোগ আবহাওয়া থাকবে। উত্তরবঙ্গেও বৃষ্টি বাড়বে মঙ্গলবার থেকে। মঙ্গলবার উত্তরবঙ্গের সব জেলাতেই ভারী বৃষ্টির পূর্বাভাস।
শুধু বৃষ্টিই নয়, ঝড়ের মতো পরিস্থিতিও তৈরি হবে এই কদিন। দক্ষিণ 24 পরগনা জেলায় 100 থেকে 120 কিলোমিটার পর্যন্ত দমকা ঝড় বাতাস বইতে পারে। উত্তর 24 পরগনা জেলায় 100 থেকে 110 কিলোমিটার পর্যন্ত দমকা ঝড় বাতাস বইতে পারে। কলকাতা, হাওড়া, পূর্ব মেদিনীপুর এবং নদিয়ায় 80 থেকে 100 কিলোমিটার পর্যন্ত দমকা ঝড় হাওয়া বাতাস বইতে পারে। হুগলি ও পূর্ব বর্ধমানে 70 থেকে 80 কিলোমিটার গতিবেগে ঝোড়ো বাতাস বইতে পারে। রিমাল ঘূর্ণিঝড়ে কাঁচা বাড়ি ক্ষতিগ্রস্ত হতে পারে, গাছ উপড়ে পড়তে পারে। হর্টিকালচার উদ্ভিদের বিশেষ ক্ষতি হবে, বড় রকমের ক্ষতি হতে পারে কাঁচা বাঁধগুলিও। সবচেয়ে যা চিন্তার তা হলো জানা গিয়েছে 1 মিটার জলোচ্ছ্বাস হবে সমুদ্রে, যার জেরে নোনা জল ঢুকে পড়তে পারে অনেক এলাকায়, যার জেরে ক্ষতি হবে চাষের জমিও। সাগরদ্বীপ, দীঘা, দক্ষিণ 24 পরগনার ক্যানিং, বাংলাদেশের খেপুপাড়া থেকে মাত্র কয়েক কিলোমিটার দক্ষিণ পূর্ব দিকে অবস্থান করেছে ঘূর্ণিঝড় রিমাল। প্রসঙ্গত এই ঘূর্ণিঝড়ের নাম রিমাল, নামটি দিয়েছে ওমান। এটি একটি আরবি শব্দ এবং রিমাল শব্দের অর্থ হচ্ছে বালি। তো বন্ধুরা, আমরা দেখে নেব আজ 26শে মে রবিবার, আমরা দেখে নেব আজ পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের কোন কোন জায়গায় আজ সারা রাত্রি ঝড় বৃষ্টির তাণ্ডব চলবে। সেই সঙ্গে আমরা দেখে নেব আগামী 27শে মে, 28শে মে, 29শে মে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ সহ উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলির কোথায় কেমন বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, কোথায় কত কিলোমিটার গতিবেগে ঝড় বৃষ্টি হবে, সমস্ত তথ্য আপনাদেরকে জানিয়ে দেবো। তার জন্য আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে ছোট্ট একটা লাইক করতে ভুলবেন না। তো বন্ধুরা, আমরা সরাসরি চলে এসেছি উইন্ডি লাইভ স্ক্রিনে। আমরা দেখে নেবো আজ রাত্রের দিকে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের কোন কোন জায়গায় ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, আমরা এখানে অন স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জায়গাগুলি যদি লক্ষ্য করি, হলদিবাড়ি, হলদিয়া, গঙ্গাসাগর, নামখানা, কাকদ্বীপ, সেই সঙ্গে দেখতে পাচ্ছি কোনতাই, মন্দারমণি, দীঘা, উড়িষ্যার জলেশ্বর, বালেশ্বর, বহরমপুর, কটক, বারিপদা, বাদামপাহাড়, চাকুলিয়া, খড়গপুর, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর, কাটোয়া, সিউড়ি, নলহাটি, ধুলিয়ান, রামপুরহাট, মুর্শিদাবাদ, বহরমপুর, ডোমকল, আজিমগঞ্জ, বেলডাঙ্গা, করিমপুর, কাটোয়া, কৃষ্ণনগর, রানাঘাট, পলাশী, সমস্ত শান্তিপুর, পান্ডুয়া, চাকদাহ, হাবড়া, বনগাঁ, চন্দননগর, খড়দাহ সমস্ত জায়গায় আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ আজ দক্ষিণবঙ্গের সমস্ত জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাতের সঙ্গে কিন্তু বজ্রপাত ও দমকা ঝোড়ো হওয়ার পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। তবে আমরা যদি একটু জুম ইন করি তাহলে দেখতে পাবো কলকাতা, জয়নগর, মাঝিপুর, বারুইপুর, হলদিয়া, নামখানা, কোনতাই এই অঞ্চলগুলিতে কিন্তু ভারী বৃষ্টির সতর্কতা আমরা দেখতে পাচ্ছি। ভারী বৃষ্টির সঙ্গে মোটামুটি 100 কিলোমিটার পর্যন্ত ঝড়ের গতিবেগ থাকতে পারে এই অঞ্চলগুলিতে। তাছাড়া আমরা যদি একটু বাংলাদেশের উপকূলবর্তী জায়গাগুলি যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাবো যে কলাপাড়া আর পাথরঘাটাতে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস দেখছি। সেই সঙ্গে বাংলাদেশের লালমোহন, বরিশাল, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা, যশোর, লোহাগাড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, মতিরহাট, সেনবাগ, ফটিকছড়ি উপজেলা, চিটাগং, কুমিল্লা, ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, লকাই, মৌলভীবাজার, শিলাহাট, বিষ্ণুভরমপুর, শিলাহাট এবং বিষ্ণুভরমপুরে ভারী বৃষ্টিপাত দেখছি। ময়মনসিংহ, সরিষাবাড়ি, বগুড়া, মহাদেবপুর, রাজশাহী, সিংড়া, পাবনা, মেহেরপুর, শৈলকুপা এই সমস্ত জায়গাগুলো আমরা দেখছি। বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ সহ সমস্ত জায়গাগুলিতে কিন্তু ভারী বৃষ্টিপাত এবং দমকা ঝোড়ো হাওয়া মানে পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া আমরা যদি একটু গুয়াহাটি, অসম, ত্রিপুরা, মণিপুর এই জায়গাগুলি দেখি তাহলে আমরা দেখতে পাবো যে সেখানে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত রয়েছে। তাছাড়া আজ উত্তরবঙ্গের দিকে কিন্তু বৃষ্টিপাত কম থাকবে। শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এই জায়গাগুলিতে কিন্তু আজ বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকবে। তবে মোটামুটি দার্জিলিংয়ে কিছুটা বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। তাছাড়া বাকি জেলাগুলিতে কিন্তু উত্তরবঙ্গে সেরকম ভারী বৃষ্টিপাত হবে না। তবে মালদাহতে কিন্তু ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, আমরা দেখে নেব আগামীকাল 27শে মে সোমবার পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের আবহাওয়া কেমন থাকবে, কোথায় কোথায় ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আমরা একটু দেখে নেব। তো বন্ধুরা, আগামীকাল দিনভর কিন্তু পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক জায়গায় ভারী বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। আগামীকাল সবথেকে ভারী বৃষ্টিপাত থাকবে কলাপাড়া, বরিশাল, খুলনা, ঢাকা, কুমিল্লা, ময়মনসিংহ, কলাই এই অঞ্চলগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সবচেয়ে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। সেই সঙ্গে বাংলাদেশের উপকূলবর্তী জায়গা মহেশখালী, চিটাগং, টেকনাফ এই অঞ্চলগুলিতেও কিন্তু ভারী বৃষ্টি বা বজ্রপাত, দমকা ঝোড়ো হাওয়া, সেই সঙ্গে শিলাবৃষ্টিও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া মোটামুটি বাংলাদেশের ময়মনসিংহ, তুরা, রংপুর, ঘোড়াঘাট, গুয়াহাটি, শিলং, শিলাহাট, শিলচর, আইজল, কুমিল্লা, ত্রিপুরা, আগরতলা এই জায়গাগুলিতে মোটামুটি আগামীকাল ভারী বৃষ্টিপাত অব্যাহত থাকবে। তাছাড়া যদি আমরা একটু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গগুলি যদি দেখি তাহলে আমরা দেখতে পাবো হলদিবাড়ি, গঙ্গাসাগর, হলদিয়া, জলেশ্বর, দীঘা, মন্দারমণি, কন্টাই, বেলদা, খড়গপুর, চাকুলিয়া, বাদামপাহাড়, বেহেলদা, জামশেদপুর, আরামবাগ, বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া এবং বাঁকুড়াতে বৃষ্টিপাত কিন্তু আগামীকাল একটু কম থাকবে, মাঝারি বৃষ্টিপাত থাকবে, ভারী বৃষ্টিপাত হবে না। তাছাড়া সিউড়ি, কাটোয়া, কৃষ্ণনগর, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর, সেই সঙ্গে দেখতে পাচ্ছি পলাশী, কৃষ্ণনগর, বগুলা, শান্তিপুর, রানাঘাট, বনগাঁ, চাকদাহ, কাঁচরাপাড়া, চন্দননগর, ব্যারাকপুর, পাথরহাটি, কলকাতা, নিউ টাউন, বজবজ, কোলাঘাট, তমলুক এই জায়গাগুলো যদি ডায়মন্ড হারবার, কুলপি এই জায়গাগুলো যদি লক্ষ্য করি তাহলে কিন্তু আগামীকাল কিন্তু পুরো ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া আগামীকাল আমরা একটু দেখে নেব উত্তরবঙ্গের দিকে। উত্তরবঙ্গের মালদাহ, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে কিন্তু ভারী বৃষ্টিপাত বজায় থাকবে। কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এই জায়গাগুলোতে মোটামুটি বৃষ্টিপাত থাকবে। তবে আগামীকাল কিন্তু আলিপুরদুয়ার এবং দার্জিলিংয়ে কিন্তু খুব একটা বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে না। আলিপুরদুয়ার, ধূপগুড়ি, জলপাইগুড়ি, শিলিগুড়ি, কার্শিয়াং, দার্জিলিং, নকশালবাড়ি এই জায়গাগুলোতে মোটামুটি আগামীকাল কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে বা ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। তো বন্ধুরা, আমরা দেখে নেব 28শে মে 28শে মে মঙ্গলবার দেখে নেব কোন কোন জায়গায় ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, 28শে মে আমরা যদি লক্ষ্য করি উত্তর পূর্ব ভারতের দিকে কিন্তু ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে, যেখানে বজ্র বৃষ্টি এবং বৃষ্টিপাতের লাল সতর্কবার্তা আমরা দেখতে পাচ্ছি। এখানে উত্তর পূর্ব ভারতের রাজ্য অসমের শিলং, গুয়াহাটি, ডিব্রুগড়, সেই সঙ্গে দেখতে পাচ্ছি তেজপুর, মহাবাদ, গোয়ালপাড়া, বঙ্গাসি, বোকো, এই জায়গাগুলোতে দেখতে পাচ্ছি যে আগামী 28শে মে কিন্তু ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বাংলাদেশের যদি আমরা লক্ষ্য করি, বাংলাদেশের ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, মডার্ন, ময়মনসিংহ, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, বগুড়া, সিংড়া, বাগমারা, বিষ্ণুবরমপুর, শিলাহাট, মৌলভীবাজার, লকাই, এই জায়গাগুলিতে কিন্তু আগামী 28শে মে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। তাছাড়া মোটামুটি বাংলাদেশের কুমিল্লা, মাদারীপুর, ফরিদগঞ্জ, বরিশাল, মতিরহাট, লোহাগাড়া, যশোর, খুলনা, সাতক্ষীরা, চন্দ্রনগর, শান্তিপুর, বর্ধমান, দুর্গাপুর, ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর, চাকুলিয়া, খড়গপুর, জলেশ্বর, হলদিবাড়ি, হলদিয়া, গঙ্গাসাগর, কলকাতা, চন্দননগর, শান্তিপুর, এই জায়গাগুলোতে কিন্তু 28শে মে সেরকম ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে না, ছিটাফোটা বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে বা মাঝারি বৃষ্টির দাপট লক্ষ্য করা যাবে। আমরা যদি একটু 29শে মে লক্ষ্য করি তাহলে কিন্তু দেখতে পাবো কোন কোন জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, 29শে মে কিন্তু পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে কিন্তু বৃষ্টিপাতের দাপট তুলনামূলকভাবে কম থাকবে। বাংলাদেশের চিটাগং, কুমিল্লা, বরিশাল, কলাপাড়া, খুলনা, ঢাকা এই অঞ্চলগুলিতে মোটামুটি বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া হলদিবাড়ি, কলকাতা, খড়গপুর, জামশেদপুর, রাঁচি, ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, হাওড়া, হুগলি, তমলুক এই জায়গাগুলিতে মোটামুটি হালকা বৃষ্টি লক্ষ্য করা যাবে। তাছাড়া ভারী বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাবে না। ভারী বৃষ্টি এদিকে বাংলাদেশের শিলাহাট, শিলচর, অসমের গুয়াহাটি, ত্রিপুরা, কোলাশি, বমরপাড়া, আগরতলা, কুমিল্লা, সেনবাগ, ফটিকছড়ি উপজেলা, চিটাগং, টেকনাফ, তারপরে লালমোহন, কলাপাড়া, মঠবাড়িয়া এই জায়গাগুলিতে 29শে মে কিন্তু ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করবেন, আর আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার বর্তমানে আবহাওয়া কেমন রয়েছে কমেন্ট বক্সে জানাতে ভুল।